নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকে চুনো মাছ নিয়ে নিয়েছি। আমি চুনো মাছ দিয়ে আজকে আলু দিয়ে চচ্চড়ি, আমি মাছটার লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো লবণ হলুদ। মাছটাকে এবার আমি মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। মাছগুলো আমি ভেজে নিয়েছি। তেলের উপর দিয়ে দেবো রাঁধুনি। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুতে লবণ দিয়ে দেবো। আলুটাকে একটু ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার লঙ্কার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কা দিয়েও একটু ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। দিয়ে দেবো জিরের গুঁড়ো, মাছগুলোও দিয়ে দেবো। এখন চুনো মাছের চচ্চড়িটা আমার হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। দেখুন, চুনো মাছের চচ্চড়িটা আমি নামিয়ে নিয়ে এসেছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।